আজ আমি আপনাদেরকে নিয়ে যাব রহস্যে ঘেরা সেই লালবাগ কেল্লায়। কেন শায়েস্তা খাঁ তার স্বপ্নের এই দুর্গটিকে অপয়া বলে ঘোষণা করেছিল? এই লালবাগ কেল্লার মাটির নিচে এমন কিছু সুড়ঙ্গ আছে যেখানে প্রবেশ করলে নাকি আর ফিরে আসা যায় না। চলুন আপনাদেরকে এই সুড়ঙ্গ রহস্য এবং এই লালবাগ কেল্লার ইতিহাস তুলে ধরি। সঙ্গে থাকেন এবং দেখতে থাকেন এই লালবাগ কেল্লা। ঢাকার রাজপথ আর কোলাহল পেছনে ফেলে আমরা যদি কয়েকশো বছর পিছিয়ে যাই, তবে চোখের সামনেই ভেসে উঠবে লাল ইটের এক রাজকীয় দুর্গ। বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই বিশাল স্থাপনাটি শুধু একটি কেল্লা নয়, বরং এটি মুঘলদের এক অসমাপ্ত স্বপ্নের নাম। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব ইতিহাসের সেই পাতায়। স্বাগত জানাই লালবাগ কেল্লা থেকে। ১৬৭৮ সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহ এই কেল্লার নির্মাণ কাজ শুরু করেন। তখন এর নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। কিন্তু কাজ শেষ হওয়ার আগে তাকে দিল্লি ফিরে যেতে হয়। বাংলার সুবাদার শায়েস্তা খাঁ কেল্লার কাজ পুনরায় শুরু করলেও একটি রহস্যময় এবং শোকবহ ঘটনা এই কেল্লার ভাগ্য বদলে দেয়। এখন যেই ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনের ভেতরেই রয়েছে পরিবিবির মাজার। শায়েস্তা খাঁর অতি আদরের কন্যা পরিবিবি এই কেল্লা নির্মাণ চলাকালীন সময় অকাল মৃত্যুবরণ করেন তিনি। কন্যার মৃত্যুতে শোকে পাথর হয়ে যাওয়া শায়েস্তা খাঁ এই কেল্লাটিকে অপয়া বলে মনে করেন এবং নির্মাণ কাজ চিরতরে বন্ধ করে দেন। আর এভাবেই লালবাগ কেল্লা চিরদিনের জন্য। এখন যেই কবরটি দেখতে পাচ্ছেন, বড় কবরটি, এটি হলো শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সহসেনা মির্জা বাঙালির সমাধি এবং এর দুপাশে রয়েছে অজ্ঞাত শিশুর দুটি কবর, আর এর বরাবরই রয়েছে পরিবিবির সমাধি। চলুন আপনাদেরকে দেখাই পরিবিবির সমাধি।
হ্যাঁ, এখন যে সমাধি দেখতে পাচ্ছেন এটি হলো পরী বিবির সমাধি। পরী বিবির আরও একটি পরিচয় রয়েছে। পরী বিবি, যার প্রকৃত নাম রহমত বানু, মুঘল সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা মোহাম্মদ আজম শাহর স্ত্রী ছিলেন। তার মানে সম্রাট শাহজাহান, যিনি তাজমহল তৈরি করেছিলেন, তার নাতি বউ ছিলেন পরী বিবি বা রহমত বানু। এখন যেই সমাধি দেখতে পাচ্ছেন এটি হলো শামসাদ বানুর সমাধি। শায়েস্তা খানের কথিত কন্যা শামসাদ বানু। এখন যেই ভবনটি দেখতে পাচ্ছেন এটি হলো হামামখানা বা দরবার হল। হামামখানাটি কেল্লার দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত। ভবনটি মূলত ফার্সি ও তুর্কি গোসলখানার আদলে তৈরি করা হয়েছে। এর দেয়ালগুলো বেশ পুরু, যা কক্ষের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করত। চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই এবং ভিতরের সৌন্দর্য তুলে ধরি। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানেই পানির ফোয়ারার ব্যবস্থা ছিল।
লালবাগ কেল্লার ভিতরে যেখানে হামামখানা অবস্থিত ছিল, গোসলখানা, সেই গোসলখানার ভিতরে ঢুকবো এবং দেখাবো আপনাদেরকে। এখানে গোসল করত, তার একটি এখানে ছবি দিয়ে আর্ট করে এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে কিভাবে এই জায়গাটা ব্যবহার করা হতো।
এখানে একটি নির্দেশনা দিয়ে রেখেছে কর্তৃপক্ষ। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে পানি গরম করার ব্যবস্থা ছিল তখন।
এই যে কূপটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গোসল করা হতো এক সময়। আমি এর ভেতরে রয়েছি, দেখেন এখানে কিন্তু সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে নামার পরে এখানে গোসল করা হতো।
এত পুরাতন স্থাপনা, তারপরও বাহিরের আলো বাতাস আসার ব্যবস্থা ছিল তখন। এই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে দোতলায় দরবার হলে বা বৈঠকখানায় যাওয়া হতো। এখন একটি কামানের ভাঙ্গা অংশ দেখতে পাচ্ছেন।
লালবাগ কেল্লার ভেতরে কিন্তু একটি মসজিদ রয়েছে। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা হলো লালবাগ কেল্লার মসজিদ। আর আরও দেখাচ্ছি, এটা হলো পরী বিবির সমাধিস্থল।
এখন যেই স্থাপনাটা দেখতে পাচ্ছেন এটি হলো হামামখানা বা দরবার হল। খুব সুন্দর তিন গম্বুজালা এই মসজিদ 400 বছর ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে রয়েছে এই লালবাগ কেল্লার এই মসজিদটি। আপনারা চাইলে এই মসজিদে নামাজ পড়তে পারেন। নিয়মিত নামাজের ব্যবস্থা রয়েছে এই লালবাগ কেল্লার মসজিদে।
এরপরে আপনাদেরকে দেখাবো এখানে যে গোপন সুড়ঙ্গ রয়েছে সেই সুড়ঙ্গ এবং এই সুড়ঙ্গর রহস্য এবং ইতিহাস সম্পর্কে আপনাদেরকে বলবো। এখানকার মানুষের মুখে মুখে যে প্রচলিত একটি কথা রয়েছে যে এই সুড়ঙ্গের ভিতরে ঢুকলে কেউ কখনো ফিরে আসে না। আমি এখন রয়েছি লালবাগ কেল্লার গোপন সুড়ঙ্গের সামনে, যেই সুড়ঙ্গ দিয়ে নাকি কেউ গেলে কখনো ফেরত আসতো না। এই সুড়ঙ্গের সামনে রয়েছি। এই সুড়ঙ্গ ঘিরে রয়েছে অনেক গল্প এবং কাহিনী। আপনাদেরকে জানাবো এইসব সুড়ঙ্গ নিয়ে যে প্রচলিত কথাগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
এই সেই গোপন সুড়ঙ্গ, যার ভিতরে একবার প্রবেশ করলে কেউ কোনোদিন ফিরে আসে না। এরকম প্রচলিত কথা অনেক রয়েছে। একবার নাকি বিদেশি গবেষক এই সুড়ঙ্গ গবেষণার জন্য এসেছিল। প্রথমে তারা দুইটি কুকুর পাঠিয়েছে, কুকুর দুটি আর ফেরত আসেনি। তারপর আবারও দুইটি কুকুরের গলায় শিকল বেঁধে পাঠিয়েছে, শিকল আসলেও সেই কুকুর দুটিও ফিরে আসেনি। এরকম বিভিন্ন প্রচলিত কথা রয়েছে।
এই গোপন সুড়ঙ্গ নিয়ে বিভিন্ন প্রচলিত কথা রয়েছে, সেগুলো আর নাই বলি। তবে বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, অনেক গবেষণার মতে সুড়ঙ্গের ভিতরে বিষাক্ত গ্যাস জমা হতে পারে অথবা বাতাসের অভাবে অক্সিজেনের ঘাটতি থাকতে পারে, যার ফলে ভেতরে গেলে মানুষ বা প্রাণী মৃত্যু হওয়া অস্বাভাবিক কিছু নয়।
আমি এখন রয়েছি লালবাগ কেল্লার ভেতরে যে পুকুরটি রয়েছে সেই পুকুরটির সামনে। আমি এখন নামতেছি লালবাগ কেল্লার ভিতরে যে পুকুরটি রয়েছে সেই পুকুরে। এখন কিন্তু একটুও পানি নেই। তারপর আপনাদেরকে নিচে নামবো এবং দেখাবো। চলুন নিচে নামি এবং দেখাই। খুব সুন্দর এবং বড় একটি পুকুর, মোটামুটি অনেক বড় এবং অনেক গভীর। ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না। চার কোনায় চারটি সিঁড়ি রয়েছে, যেমন এই কোনায়ও সিঁড়ি আছে এবং এই যে এই কোনায় দেখতে পাচ্ছেন সিঁড়ি আছে। প্রতিটি কোনায় এই পুকুরে নামার জন্য সিঁড়ির ব্যবস্থা রয়েছে। দেখেন চারোটা কোনায় সিঁড়ির ব্যবস্থা আছে। এখন আমি উপরে উঠব এবং আরও ঘুরে দেখাবো লালবাগকে।
এখন যে রুমগুলো দেখতে পাচ্ছেন এগুলোতেই থাকতো সিপাহীরা, আর এর সামনেই বাঁধা থাকতো তাদের হাতি ঘোড়া। এই সিপাহীদের সাথে ভয়ঙ্কর এক ঘটনা রয়েছে। 1857 সালে নভেম্বরে মিরাট ও দিল্লির বিদ্রোহের আগুন তৎকালীন ঢাকাতেও ছড়িয়ে পড়ে। তখন লালবাগ কেল্লা ছিল সিপাহীদের প্রধান ঘাঁটি। 22 নভেম্বর 1857 ব্রিটিশ সরকার খবর পায় যে লালবাগ কেল্লায় অবস্থানরত সিপাহীরা বিদ্রোহ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এর প্রেক্ষিতে ব্রিটিশ নৌসেনারা কেল্লা দখল করার জন্য আক্রমণ চালায়। সেই ভয়ঙ্কর যুদ্ধে 40 জন সিপাহী মারা যায়। এখানে মাটির নিচে বিশাল জলাধারের সন্ধান পাওয়া যায়। এখন যে গুহার মতো দেখতে পাচ্ছেন, এটা দিয়েই যাওয়া যেত সেই জলাধারের কাছে। মাটির নিচে বিশাল পানির জলাধার রয়েছে বা পানি জমিয়ে রাখা হতো এখানে।
এবং পরী বিবির সমাধির উপরে যে গম্বুজটি দেখতে পাচ্ছেন, এটি ছিল স্বর্ণের। ব্রিটিশরা এখানকার দামি দামি জিনিসপত্র লুট করে নিয়ে যায়। এখন যেই জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানেই তৈরি করার কথা ছিল এই মসজিদের পাশে রাজবাড়ি। এখানেই পরিকল্পনা করা হয়েছিল এখানে তৈরি হবে এই লালবাগ কেল্লার রাজবাড়ি। বর্তমানে ফুলে ফুলে সাজিয়ে রাখা হয়েছে এই লালবাগ কেল্লা। বিভিন্ন দেশি বিদেশি ফুল রয়েছে এই লালবাগ কেল্লার ভিতরে। আপনারা চাইলে এই লালবাগ কেল্লা ঘুরে যেতে পারেন। অসাধারণ একটি জায়গা এই লালবাগ কেল্লা। এখন দেখতে পাচ্ছেন মোগল আমলের ছাদ বাগান। ছাদে খুব সুন্দর কারুকাজ করে এই বাগান তৈরি করে রেখেছে তারা।
5টা 4টা 45 মিনিট পর্যন্ত টিকিট সংগ্রহ করতে পারবেন।
লালবাগ কেল্লা খুলে থাকে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
4টা 45 মিনিটের পর কোনোভাবে টিকিট সংগ্রহ করা যাবে না।
এই সময়ের ভিতরে আপনারা চলে আসতে পারেন লালবাগ কেল্লায়।
যে সকল দর্শনার্থী অপেক্ষা করবেন, মাইকের নিচে এসে টিকিট সংগ্রহ করুন।
এখানে টিকিট মূল্য মাত্র 30 টাকা।
মাইকের নিচে একাধিক কাউন্টার খোলা রয়েছে।
30 টাকার বিনিময়ে লালবাগ কেল্লা ঘুরে যেতে পারেন।
যে সকল দর্শনার্থী টিকিটের জন্য প্রবেশ গেটের অপেক্ষা করবেন।
অসম্ভব সুন্দর একটি জায়গা লালবাগ কেল্লা। আপনারা যারা ইতিহাসকে ভালোবাসেন তাদের জন্য এক জাদুকরী ভালো লাগা লালবাগ কেল্লা। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ঐতিহাসিক স্থান নিয়ে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।